আসিয়াকে ধর্ষণের কথা স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দিয়েছে ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখ।
শিশুটির বোনের শ্বশুর শাশুড়ি সহ ৪ জন গ্রেফতারের পর আদালতে নেওয়া হলে প্রধান আসামি হিট্টু শেখকে ৭ দিন আর বাকি ৩ জনকে পাঠানো হয় ৫ দিনের রিমান্ডে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন যে আজকে প্রথম জবানবন্দি নেওয়া হয়েছে এবং সে নিজে মুখে স্বীকার করেছে সে ধর্ষণ করেছিল যে বর্তমান তার শ্বশুর মশাই তার বোনের। এবং এদিকে Bangladesh এর জামাত ইসলামের আমির হেলিকপ্টার যোগে মাগুরায় গিয়ে পৌঁছায়। কেন, কি কারণে পৌঁছায়, এই প্রশ্ন তুলে ধরেছেন সাধারণ জনগণ। তবে দেখতে হবে কেন। চলুন কি বলছে কোর্টের ঘোষণা।
আসিয়াকে ধর্ষণের কথা স্বীকার করে 164 ধারায় জবানবন্দি দিয়েছে ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখ। এই ধর্ষক হিটু শেখ আসিয়ার বড় বোনের শ্বশুর, আর তার রিমান্ড শেষ হচ্ছে আগামীকাল। গতকালই শেষ হয়েছে বাকি তিন আসামির রিমান্ড। তবে সুষ্ঠু তদন্তের স্বার্থে এখনই বিস্তারিত জানায়নি পুলিশ। এদিকে আসিয়ার পরিবারের সাথে সকালে সাক্ষাৎ করেন জামায়াত ইসলামের আমির। সহকর্মী আলিমুজ্জামান উজ্জ্বলকে সাথে নিয়ে মাগুরা থেকে আরো জানাচ্ছেন তাজনুর ইসলাম। ছবি তুলেছেন আরেক সহকর্মী নাহিদ হোসেন।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড RFL jug. Juice রাখার জোশ জগ।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ৬ মার্চ ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশু আসিয়া। এক সপ্তাহ নিবিড় পরিচর্যা আর লাইফ সাপোর্টে থেকে বৃহস্পতিবার মারা যায় শিশুটি। এ ঘটনায় দায়েরকৃত মামলায় আসামি শিশুটির বোনের শ্বশুর শাশুড়ি সহ ৪ জন গ্রেফতারের পর আদালতে নেওয়া হলে প্রধান আসামি হিট্টু শেখকে ৭ দিন আর বাকি ৩ জনকে পাঠানো হয় ৫ দিনের রিমান্ডে। তাদের রিমান্ড শেষ হয় শুক্রবার, আর হিট্টু শেখের রিমান্ড শেষ হবে আগামীকাল। পুলিশ বলছে, সবার রিমান্ড শেষ হলে জানা যাবে ঘটনার মোটিভ।
আসিয়া ধর্ষণ মামলা খুব ভালোভাবে আমরা তদন্ত চেষ্টা করছি, কিন্তু আসামিদের মুভমেন্টের ব্যাপারে আমরা কোনো তথ্য দিতে পারছি না, কারণ মুভমেন্টের ব্যাপারে তথ্য দেওয়ার ক্ষেত্রে একটু রিস্ক আছে। এর জন্য আমরা চাচ্ছি একটু ওদের মুভমেন্টের বিষয়টা একটু গোপন রাখতে।
এদিকে আসিয়ার মায়ের সঙ্গে সাক্ষাতের জন্য মাগুরায় আসেন জামায়াতে ইসলামের আমির। প্রথমে যান কবরস্থানে, জিয়ারত শেষে যোগ দেন সংক্ষিপ্ত এক স্মরণ সভায়। যে কোনো প্রয়োজনে আসিয়ার পরিবারের পাশে থাকার ঘোষণা দেন তিনি।
90 দিনের ভিতরে বিচার, রায় এবং তা কার্যকর আমরা দেখতে চাই। অনেকে বলেছেন এক সপ্তাহ, এদেশের আইনে এক সপ্তাহ হবে না। আমরা এই জন্য 90 দিন বলেছি, কিন্তু আমরা 91 দিন দেখতে চাই না। সমাজের সারা দেশে এই ধরনের জঘন্য অপকর্মে যারা লিপ্ত হবে, আমরা তাদেরকে সামাজিকভাবে বয়কট করি এবং তাদেরকে আমরা ঘৃণা করি। অপরাধের শাস্তি তাকে পেতে হবে, তার বড় শাস্তি হচ্ছে সামাজিকভাবে ঘৃণা করা।
সভা শেষে জারিয়া গ্রামে শিশুটির বাড়িতে যান ডাক্তার শফিকুর রহমান। কথা বলেন পরিবারের সদস্যদের সাথে। তবে এ সময় বাড়িতে ছিলেন না নিহত আসিয়ার বাবা মা। তাজনুর ইসলাম, যমুনা news.
দেখি একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন।
দেখে একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন।
আমিও চাই। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে ধর্ষণের সর্বনিম্ন শাস্তি ফাঁসি, আর সর্বোচ্চ ফাঁসি মানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে খোলা ময়দানে তাকে পাথর ছুঁড়ে মারবে যতক্ষণ তার নিঃশ্বাসটা, শেষ নিঃশ্বাসটা ত্যাগ না করে। যতক্ষণ পর্যন্ত তার নিঃশ্বাসের সাথে সাথে আঘাতটাও পাবে ততক্ষণে তখন তারা বুঝবে যে যেই এনজয়টা আমরা করেছিলাম রেপ করার সময়, এখন তো সেটা আর হইলো না, এখন তো উল্টা হইলো। আর এটা যখন আরো 10 জন দেখবে তারা যেন ভয় পেয়ে যায়, তারা যেন ভয় পেয়ে পিছিয়ে যায়। মেয়েরা ভয় পেয়ে পিছিয়ে গিয়েছে। অনেককে বলা হচ্ছে রাতের বেলা আপনারা কেউ বের হবেন না। কেন ভাই, আমাদের কাজ নাই? মানে অনেক মা বোন আছেন, এই যে জার্নালিস্ট অনেক আপুরাও আছেন, এরাও তো মেয়ে, আমরা সবাই নারী। এখন স্কুলে সেফ না, মাদ্রাসায় সেফ না, তাদেরকে কি বলবেন? মাদ্রাসার বাচ্চার পোশাক নিয়ে কি বলবেন? 8 বছরের একটা বাচ্চা, 7 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা দুলাভাইয়ের বাড়িতে বেড়াইতে গেছে, তার পোশাকে কি বলবেন? আপনারা কিছু মানুষ, আমরা আসলে মোবাইলটাকে খুব বাজেভাবে ইউজ করি। ভিকটিমের ছবিটাকে আমরা এত বাজেভাবে ওইখানে দেখানো হয়েছে, এটা আসলে উচিত হয় না। এটা আমার কাছে মনে হয় যে ভিকটিমকে না, যে ভিকটিম তাকে না, যে ভিকটিম যে করেছে ওই মানুষটাকে, তাকে দেখানো উচিত, ধর্ষককে দেখানো উচিত।
মানে ব্যাপারটা হচ্ছে যে ধর্ষকের ছবি দেখানোর চেয়ে আমরা দেখছি যে যে ধর্ষণ হয়েছে তাকে দেখাচ্ছে, এটা আসলে কতটা রুচিবোধের ইয়া।
ধর্ষিতার ছবি দেখা যাচ্ছে, এটা ঠিক না, এটা ঠিক না, এটা অবশ্যই ঠিক না। ধর্ষিতার ছবি না, ধর্ষকের ছবি আপনারা পারলে আপনারা এটা বের করেন। কারণ যারা এই ফেসটাতে পড়ে, অনেকে বলে অনেকে বলে না। আমি কিছুদিন আগে শুনেছি, আমি ফেসবুকে দেখছিলাম স্ক্রল করতে করতে, 62 ঘন্টায় 74টা রেপ Bangladesh এ। তো এইটা তো কেমন হয়ে গেল না, এই বিষয়টা কেমন না? রমজান মাস চলছে, আল্লাহ সবাইকে ভালো রাখুক। Thank you.
এদিকে অভিনেত্রী অহনা অভিযোগ করেছেন যে তার আপন বোন নিজের সেই অস্বীকার করছে এটাকে, এতে কোনো লাভ হবে না, প্রয়োজনে তাকেও কাস্টে উঠাতে হবে এমন মন্তব্য করেছে।